টুনটুনি, ও টুনটুনি বাড়ি আছে?
কে? আরে ভাই আপনি?
তোমার আব্বা বাড়ি নেই?
না, আব্বা বাড়ি নেই।
ওদিক কি দেখছো?
কিছু না।
করছে তুমি এইরকম একটা ভাব নিচ্ছ মনে হচ্ছে না, তা আমার সাথে তো তুমি একটু কথা কও।
কথা কইমু কি, আমার অনেক ভয় লাগে। আপনার বউ যদি জানতে পারে তাহলে আমার মাথার চুল একটা একটা করে ছিঁড়বো।
আরে ও তো কোনোদিন ঠিক পাবে না, চুলও ছিঁড়তে পারবে না। আর শোনো, আমার বোর মাথায় না সমস্যা, প্রবলেম, আমার বোর কিন্তু পাবনা পাগলা গারদে দিয়া লাগবে, বোঝো না। ওসব কথা বাদ দাও দিন দেখি, চলো আমরা ঘাসের বাগানে যাই একটু কথা কই গে তুমি আর আমি। হাত ফাত কাজ করে শক্ত করে ফেলিস না কি?
ও mojibor, mojibor বাড়িতে আছে না?
না, হ্যাঁ তো বাসায় নাই।
ওই যে তোমাকে গাছ টালে খেতে নাকি ঘাস কাটা নাকবো, আমার একটু দেখে দিলে আমি গাছটি কাটতাম।
হ্যাঁ, ও হ্যাঁ, আইলে পরে আয়েন, এখন আপনি যান গা।
না মা, আমার হাতে অনেক কাজ পড়ে রয়েছে, আজকে একটু সময় পাইছি, তুমি খেতে নজে আমার একটু দেখে দাও কোন জায়গাতে কাটা লাগবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মা, আচ্ছা। আ
শোনো, ওই তোমার আর আমার যদি মহব্বত থাকে না, আমার বউ কি কিছু করতে পারবে?
না, তারপরেও আমার কেমন জানি ভয় লাগতাছে। যদি তোমার বউ এখানে এসে দেখে বা কেউ যদি দেখে তোমার বউয়ের কাছে বইলা দেয়, তাহলে তো আমার বাবা আমারে মাইরাই ফেলাইবো। আর তোমার যে বউ, ওরে বাবা, আমার খুব ভয় লাগে।
আরে দূর, কিসের মধ্যে কি কয়, বউ তো ঠিকই পাবে না। আমি তুমি যে জায়গা আছি না, শালার মানুষ তো মানুষ, কেউই ঠিক পাচ্ছে না।
তারপরেও সাবধানের মান নাই।
না না, ও কোনো ব্যাপার না, তুমি জিয়ে থাকো তো। আচ্ছা, আমার সাথে তোমার কখন কখন দেখা করতে মন চায়?
কখন আর, এই তো দশটা বাজে সকালে, আর হইতাছে চারটা বাজে বিকালে।
আর আর দুপুরে দুপুরে দেখা করার কথা মন থাকে না?
উমা, না না, দুপুরে তো খাওয়ার কথা মন থাকে।
তো দুপুরে আমি খেলাম কি না খেলাম সে কথা তো তুমি ধরবে না?
আরে দূর বোকা, আমার তো সব সময় তোমার কথা মনে হয়।
হ্যাঁ, তাহলে এইবার ঠিক হয়েছে।
এই যে কাকা, এই যে এই জায়গাতে কাটতে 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 এটি পুরাটা কাটবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা
এই যে এই দিক দিয়ে কাটতে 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 এই দিক দিয়ে আইবেন।
তুমি এসব ব্যাপারে তুমি কোনো
আচ্ছা। এই এই ও
হ্যাঁ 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 কিরা
কিরা কিরা তুমি আমার সাহায্য করো
ওরা কইতাছি,
উঠতে গেছি।
প্লিজ
ওরা কইতাছি,
এই
প্লিজ।
ছাড়ো, এদিকে হও।
হ্যাঁ
বাবা,
এই তোমার ঘরে বউ থাকতে তুমি এনে কি করতাছো?
প্লিজ প্লিজ কান ছেড়ে দাও, কান ছেড়ে দাও।
কান ছাড়ছি।
তুমি তো আসলে প্লিজ বোঝো না, দূর আসল মতল সরাব। আমি তো কথা কই।
এনে কি কও, তোমরা দুজন এনে কি করতাছো?
ও তোমার তো বলাই হয়নি, ওই যে জীবন চাচা ঘাস কাটবে না, তাই এই এই তার মেয়ে জীবন চাচার মেয়ের দেখাচ্ছিলাম।
হ্যাঁ, এই ঘাস কাটবো কে?
হ্যাঁ হ্যাঁ জীবন চাচা
ঘাস কাটবো কে? তো দেখাইতে আনছো আর মেয়েরে, এটা কি হইলো? হ্যাঁ, আমারে বুঝাও, শাক দা মাছ ডাকো।
ইয়ে
হ্যাঁ, শাক দা মাছ ডাকো।
আচ্ছা আচ্ছা বৌমা, বিচার দ্বারা তুমি করো।
এই সেরি, হ্যাঁ তুই জানোস, জানা শোনা তোর গ্রামেরই আমি একজন তোর ভাইয়ের বউ। হ্যাঁ, তুই কিভাবে পারলি হ্যাঁ সাথে সম্পর্ক করতে? হ্যাঁ, তোর ওয়ান বিয়ে তো মেয়ে, তুই তোর ভালো জায়গায় বিয়ে হইব, তুই কি লিগে এরকম বিয়ে ওয়ালা বেটার কাছে আইছস? হ্যাঁ
ভাবি আমার না ভুল হয়ে গেছে, আমারে মাফ করে দেন। আমি আর জীবনে ওই যে কান্দরতাছি এরকম কাজ করবো না। বাবা একটু কও না ভাবি রে।
তরে
চাচা চুপ থাকেন, ওরে ধমকান কে? যান আপনার মেয়ে নিয়ে আপনার বাড়িতে যান।
চল বাড়ি চল।
এই কিসে?
হ্যাঁ কোন চলে গেল ওরা?
হুম, কি কি চিন্তা করতাছ?
জীবনের পাঠাই দিলেন, জীবন চাচার ঘাস কাটবে না।
ঘাস কাটবো? যদি জীবন চাচাই ঘাস কাটে তো ঘাস খাইবো কেরা? চলো তোমারে আজকে এই ঘাস আমি তোমারে খাওয়াবো।